কয়েক মাস আগে যে এলাকা ছিল পর্যটকবাহী নৌকায় মুখর, এখন সেখানেই তাজা মাছের পসরা। এটা সুনামগঞ্জের তাহিরপুর হাওর। শীতকালে হাওরের পানি নেমে যাওয়ায় প্রকৃতি সেজেছে এক ভিন্ন রূপে। হাওর থেকে ধরা বোয়াল, চিংড়ি, ট্যাংরা, পুঁটি সহ হরেক পদের দেশি মাছ নিয়ে হাওরে শুকিয়ে যাওয়ার অংশেই বিক্রির জন্য বসেছেন জেলেরা।
মাছ মারাই আমাদের খাম, মাছ মারার উপরে আমাদের নির্ভর আর কি। আমাদের হাওরের পারে অনেক জেলে আছে, কৃষক আছে, কৃষকে কৃষিকাজ করে আর আমরা জেলেরা মাছ ধরি।
2 কেজি 200, 760 টাকা বিক্রি হয়েছে।
পানি কমার সঙ্গে সঙ্গে মাছের পরিমাণও বেড়েছে সুনামগঞ্জের তাহিরপুর হাওরে। এখানকার সবচেয়ে দামি মাছ চিংড়ি। প্রতি কেজি ৫০০ টাকা পাইকারি দরে বিক্রি হয়। এছাড়াও ট্যাংরা ২২০ টাকা, বাইলা ১৩০ টাকা, শিং ২২০ টাকা ও বোয়াল ২৫০ টাকা প্রতি কেজি পাইকারি দরে বিক্রি হয়।
তো ট্যাংরা মাছ, পুঁটি মাছ, লাডি মাছ, বাইল্লারা, ইসা, তো বেদা মাছ, মিনি, বিভিন্ন ধরনের মাছই মরে। ওরে মাছ স্বাদ খুব ভালো, কিন্তু আমরা তো অত টাকা চালান লইয়া আমরা কোনো লাভ নাই, লস বিনে। তো ট্যাংরা মাছ আছে ধরো এই 250 টাকা কেজি, এই যে চিংড়ি মাছ আছে 500 টাকা কেজি, পুঁটি মাছ আছে 200 টাকা কেজি, বাইল্লারা আছে 130 টাকা কেজি, এতটুকু। লাডি আছে 150 টাকা কেজি।
দিনের বেলা মাছ ধরার সকল উপকরণ হাওরে রেখে আসে জেলেরা। পরদিন ভোরে সূর্য ওঠার আগেই ছোট নৌকা দিয়ে হাওরে চলে যায় তারা। আবার সূর্য ওঠার পরেই মাছ নিয়ে হাওর থেকে কিনারে ফিরেন তারা। পরে হাওরের পাড়ে বসেই ছোট বড় সকলে মিলে বিভিন্ন জাতের মাছ আলাদা করে ভ্রাম্যমাণ পাইকারি ক্রেতাদের কাছে বিক্রি করেন বলে জানান এখানকার জেলেরা। এমনকি হাওরের এসব মাছ বিক্রি করেই চলে তাদের অনেকের সংসার।
এই সিজনটা দিলাম, আর 12 মাসের মাঝে আমরা বাকি সিজন নৌকাই পাই, ওগুলো নৌকা যারা আছে সবই নৌকা ব্যবসা আছে।
কিছু মাছ আছে কেজিতে 20 টাকা লাভ হয়, কিছু মাছ আছে 10 টাকা লাভ হয়, কিছু মাছ আছে 30 টাকা লাভ হয়, এরকম আর কি ব্যবসাটা কি। 20-30 কেজি 40 কেজি মাছ যাই হয় তাই।
মাছ ধরা শেষ করে হাওরে বোরো ধান চাষাবাদ শুরু করেন এসব জেলেরা। মূলত পুরো বর্ষায় হাওরের মাছ ধরলেও মৌসুমের এই সময়ে বেশি মাছ ধরা পড়ে। হাওরের চারপাশের প্রতি গ্রামের মানুষই মূলত মাছ ধরার সঙ্গে জড়িত। অনেকে আবার সর্দারের মাধ্যমেও হাওরে মাছ ধরতে যান। দলবদ্ধভাবে মাছ ধরে বিক্রি করে সর্দারের কাছে টাকা তুলে দিলে সর্দার জেলেদেরকে সমান ভাগ করে টাকা বিতরণ করে দেন বলে জানান এখানকার একজন সর্দার।
আমার দল 12 জন মানুষ আছে। মাছের কাজ করি, মাছ মারাই। মাছ মারাই এরা বিভিন্ন স্তরের মাছ আনে, ছোটো মাছ আনিয়া বিক্রি করে, বিক্রি করে আমার টান টাকা পয়সা দেয়। টাকা পয়সা দেওয়ার পরে মনে করেন আমি এরারে চাহিদা মতো এরারে টাকা বন্ধ করে দিই। তারারে মনে করেন একটা এই যে টাকা মনে করেন পাই, এই টাকা থেকে তারারে আমি হালকা একটা টাকা রাখি এই আমার পুঁজির, আমার চালানের, বাকিগুলা টাকা আমরা সমানে বন্ধ করিয়া সবাই নিয়ে যায়।